হানিয়া আমির আসছে বাংলাদেশে অ্যান্ড আপনারা ইনশাল্লাহ আমার থ্রুতে প্লাস বাংলাদেশে আরও অন্যান্য অনেক ইনফ্লুয়েন্সার্স আছে, সবার থ্রুতে তাকে দেখতে পারবেন। অ্যান্ড একটা ডিফারেন্ট রকমের রিউনাইট রিউনাইট হচ্ছে সব কিছুর। তো আমার কাছে মনে হয় যে আসলে সব কিছুর উপর যে হিউম্যানিটি অ্যান্ড ট্যালেন্ট আর ক্রিয়েটিভিটির যে কোনো বর্ডার থাকে না, এটা আসলে ফাইনালি হয়তো মানুষ দেখতে পারবে।
হানিয়ার কি এমন আপনার ভালো লাগে, কি এমন আছে হানিয়ার যেটা আপনার কাছে খুবই ভালো লাগে?
হানিয়া আমিরের সাথে কি
I think she is a very nice person and খুবই ফ্রেন্ডলি, সো ওই জিনিসটা আমার খুব ভালো লাগে তার।
আপনার সাথে কিছুটা মেলে অনেকেই বলে চেহারা।
<laughs> আমার সাথে
আপনিও পাকিস্তানি দেখতে মনে হয়।
আসলে আমি জানি না মিলে কিনা, বাট আমি এটা বলবো যে যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশে, তো ওইখানকার দেখা যাচ্ছে অনেকের সাথে আমাদের দেশের মানুষের চেহারা মিল থাকাটা স্বাভাবিক, because we also share a history together. Other than that আমার কাছে মনে হয় যে she is very pretty and very successful, and ওই পর্যায়ে আসলে নিজেকে কবে দেখতে পারবো সেটা আমার অডিয়েন্সরা জানে, অ্যান্ড তাদের সাপোর্ট থাকলে মেবি ইনশাল্লাহ।
আচ্ছা আপু, আপনাকে যদি এখন পাকিস্তানে যদি অভিনয়ের আহ, মানে অফার আসে, আপনি কি এই ক্ষেত্রে কি করবেন পাকিস্তানে গিয়ে?
এর মধ্যে কি কোনো কমিউনিকেশন
আগে দেশ থেকে শুরু করি, তারপর বাইরেরটা চিন্তা করব।
আপু, বা হানিয়ার সাথে কি অনলাইনে কোনো যোগাযোগ হয়েছে কিনা, ইভেন্ট রিলেটেড কি ধরনের প্রোগ্রাম, একটু জাস্ট হিন্টস।
এগুলো আসলে আমাদের খুব পার্সোনাল জিনিস, তো তো তার সাথে কি কথা হচ্ছে বা কার সাথে কমিউনিকেশন হচ্ছে সেগুলো আসলে আমরা এখন বলতে পারছি না, সেটাও এখন সিক্রেট রাখতে চাচ্ছি, আপনারা জেনে যাবেন।
সে কয় তারিখে আসবে বাংলাদেশে?
সবকিছু সিক্রেট রাখলে দর্শক কি জানবে?
মানে ফার্স্ট ফার্স্ট মিটে, মানে ফার্স্ট,
দর্শক যখন আমাদেরকে একসাথে দেখবে তখন দর্শক জানবে যে কি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ফার্স্ট মিটে কি বলতে চান সেটা অন্তত বলা যায় যে মানে হ্যালো বা
ফার্স্ট মিটে বলতে চাই যে hello, you are my sister from another country and I'm your twin from Bangladesh. <laughs> Thank you so much. Thank thank you.
আপনার ব্যস্ততা কি নিয়ে যাচ্ছে এখন?
Okay, thank you. আপু, কেমন লাগতেছে আজকের এই প্রোগ্রামটা এসে? কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো।
আপনি এত সুন্দরী, আপনি বাংলা সিনেমাতে কেন কাজ করেন না?
<laughs> সিনেমাতে কেন কাজ করি না? যদি আমার মানুষরা চায় দেখতে সিনেমাতে, তাহলে হয়তো কোনো একদিন করব।
সবাই তো চায় আপনি মঞ্চে আসছেন, সবাই চায়।
সবাই চায় আপনাকে,
সবাই
চাচ্ছে
সবাই চায়।
চায়।
হ্যাঁ।
হয়তো বা আপনি আহ, সেই ডিরেক্টরদের সাথে কথা বলছেন না, বা ডিরেক্টর আপনাদেরকে, বাংলাদেশ চলচ্চিত্রের যে ডিরেক্টর আছে হয়তো বা তারা আপনাকে চিনতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তা আপনি এই সেই মেসেজটা আসলে অ্যাকচুয়ালি আপনি বেসিক্যালি কি সিনেমায় নায়িকা হতে চাচ্ছেন কিনা?
সিনেমায় নায়িকা হতে চাচ্ছি কি না? আসলে আমি সিনেমায় স্পেসিফিক্যালি নায়িকা হতে চাচ্ছি কিনা আমি সেটা জানি না, কিন্তু আমার অ্যাজ আ ক্যারিয়ার অ্যাক্ট্রেস হিসেবে নিজেকে দেখার ইচ্ছা আছে। সেটা প্রবাবলি আমি স্টার্ট করব ছোট পর্দা দিয়ে, নাটক থেকে, আর তারপর যদি অডিয়েন্স পছন্দ করে I will go for the further things.
আচ্ছা আপু,
I think I think you are a glamour girl.
Hmm hmm
তো অ্যাক্টিং জগৎ বা মডেলিং জগৎ, আপনি কোন জগৎটা বেছে নিতে চাচ্ছেন?
এটা
অ্যাক্টিং জগৎ বা মডেলিং জগৎ, I think acting is অ্যাক্টিংটা আমার জন্য বেটার।
This is different.
এক একজন এক একটা প্রফেশনে যেতে চায়, I do feel like আমার জন্য অ্যাক্টিংটা বেটার।
আপু, বাংলাদেশে পাকিস্তানি নায়িকা আসতেছে, ওনার সাথে কি আপনার কোনো কাজ হবে কিনা, কোনো মডেলিং কিংবা কোনো ধরনের কি ধরনের কাজ হতে পারে? আমি
আম, কাজ কি ধরনের হতে পারে সেটা তো আমি সাসপেন্স রাখতে চাচ্ছি। অলরেডি একজন আমার মুখে থেকে বের করে ফেলছে, <laughs> তো এটা সারপ্রাইজ থাক আপনাদের জন্য। বাট আপনারা একটা বড় ধামাকা পেতে যাচ্ছেন, আর কি একটা না কয়েকটা ধামাকাই পেতে যাচ্ছেন সামনে।
ওকে আপু, ওনার নাম ধরে আপনি একটু বলবেন ওনাকে কেমন লাগে আপনার?
ওনার নাম ধরে আমি বলবো, ওনার নাম হচ্ছে।